কাফের আর মুসলমানের জীবন দ্বারা এক হয় কি করে? আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিল আর আপনার প্রত্যেক জিনিসের বেনিফিট দিল। কোনো কাফের তো এই সোয়াব পায় না। নাফাকাতুকা আলা নফসিকা সাদাকা। অথচ আপনি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে সারা দিন যা নিজের উপরে খরচ করেন, নিজের উপরে বোঝেন কি, সকালে নাস্তা খাইলেন, একটু পরে পরে চা খাইলেন, রাস্তা দিয়ে হাঁটতে যাইয়া যা পাইলেন এটাই খাইলেন, আবার তিন বেলা ভাতও খাইলেন, এইসব কিছু খরচার আপনি যা ডেলি করলেন, যেটাকে আমাদের শব্দে বলে পকেট খরচ, এই পুরাটা সদকা করার সোয়াব প্রতিদিন আপনি পাইতেছেন। এই সোয়াবটা তো কাফের পায় না, পায় নাকি? না মনে হয় পায়। এই সোয়াবটা তো পায় না। এখন আপনার থেকে বাদ দেন, নাফাকাতুকা আলা আয়ালিকা সাদাকা, সারাদিন পরিবার পরিজনের প্রয়োজন মিটাইতে যায়া যা খরচা করে ওটা পুরা সদকা করার সওয়াব পায়। আর এই খরচা অর্জন করতে যায়, পরিবারের খরচাটা যোগান দিতে যায়, যেই কষ্ট করে ওটারও বিনিময় পায়, যেই ঘাম ঝরে ওটারও বিনিময় পায়। পাইতে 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 হাদিসে আছে, শ্রম পেশার মানুষ যখন সারাদিন শ্রম দিয়া বাড়িতে ফিরে, তখন সে নিষ্পাপ ঘরে আসে, নিষ্পাপ, এরকম নিষ্পাপ যেরকম তার মা তাকে এই মুহূর্ত জন্ম দিল। রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, এরকম নিষ্পাপ ফেরত আসে। এই বেনিফিটটা তো কাফের পায় না, কোনো বিধর্মী পায় না। আপনি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে পাইতেছেন, নিজেকে মুসলমান বলার কারণে পাইতেছেন, উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে পাইতেছেন। আপনার ঘুমও তো আবাদত, আপনার সজাগ হওয়াও আবাদত, প্রত্যেকটা মুহূর্ত আবাদতে রূপান্তরিত হইতেছে। এই বেনিফিটটা আপনি কেন পাইতেছেন? বিদায় আপনার জীবন দ্বারা ওর জীবন দ্বারা এক হয় কি করে? আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান।
যে আপনার জীবন দ্বারা ওর জীবন দ্বারা হয় কি করে, এক হয় কি করে? আপনার রীতি ওর রীতি এক হয় কি করে? আপনার নীতি ওর নীতি এক হয় কি করে? এরকম প্রত্যেকটা জিনিসই এক হয় কি করে? কোরআনে তো এটাও ইঙ্গিত দিছেন যে কাইফা তাহকুমুন, আফসোস তোমাদেরকে নিয়া যে তোমরা এটা কিভাবে সিদ্ধান্ত করো যে দুটোটাই এক। না, এক হইতে পারে না, কসম খোদার। এই পর্যন্ত বলতেছি, যদি বিধর্মী প্রতিবেশীও থাকে আর আপনি যদি তার উপরে দয়া করেন, তাহলে এই দয়ার সওয়াব আপনি পাবেন, সে কিন্তু কিচ্ছু পাবে না। আর সে যদি আপনার উপরে করে কিচ্ছু পাবে না। হ্যাঁ, এতটুক পাবে যে দুনিয়াতে ওই প্রবাদ বাক্য শব্দ হবে, কারবালা হো বালা। কারবালা বোঝেন? আবার কারবালা বুঝেন না। কারবালা হো বালা, ভালো করবা তো তোমার দুনিয়াতে কিছু ভালো মিলবে, সে এতটুকু পাবে। তাহলে আমাকে যুক্তি দিয়ে বুঝান আপনারা যে আমাদের রীতিনীতি ওদের রীতিনীতি এক হয় কি করে, আমার জীবন দ্বারা ওর জীবন দ্বারা এক হয় কি করে? এই জন্য মোটা কথা, বুঝলে কাজে দিবে, আর না বুঝলে কিন্তু পস্তাইতে হবে। আর ওই পস্তানো বড় কঠিন পস্তানো, আখেরাতের পস্তাওয়া, আখেরাতে পস্তানো এটা বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। এই জন্য যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছেন, উম্মতে মোহাম্মদী বানাইছেন, তার জীবনটা আল্লাহ ছাড়া চলবে না। আল্লাহকে কাছে পাওয়া ছাড়া সে স্বাদ পাবে না। হ্যাঁ, অন্য কেউ স্বাদ পাইলেও পাইতে পারে, ওটা নিয়ে আমার কোনো আলোচনাও নাই, মতবিরোধও নাই। আরেকজন পাইলে পাইতে পারে, বিজাতি পাইলে পাইতে পারে, কেননা এটাও ইঙ্গিত আছে, সে যা পাবে এইখানেই পাবে, যা পাবে, যা পাবে এইখানেই পাবে। অনেক মালিক পাওয়া যাবে দুপুরের খাওয়াটা কর্মচারীকে নিয়ে খায়, কিন্তু আজ পর্যন্ত একবারও কর্মচারীকে বাসায় দাওয়াত করে খাওয়ায় নাই। সত্য তো না ভুল বলতেছি? ডেলি দুপুরে যা আসে বাসার থেকে সবাইরে নিয়েই খায়। এটা বলে তোদেরটিও আন, আমারটাও ল, চল মিলাজিলা খাই, এটা বলে। কিন্তু আজ পর্যন্ত একদিনও বাড়িতে দাওয়াত করে খাওয়ায় নাই। ঠিক না? না নাই? হ্যাঁ, বাড়িতে গেলে গেটের ভিতরও ঢুকতে দেয় না। ও তো ভাবছে ডেলি আমাদেরকে নিয়ে খায়, বাড়িতে গেলে মনে হয় বেডরুমেই বসাইব, অথচ গেটের ভিতরও ঢুকতে দেয় না। এরকমই বিজাতিকে এইখানে দিবে, এটাই ওয়াদা, ওইখানে আর দিবে না, ওইখানে আর। এই জন্য ভালো মতে বোঝেন। এতগুলো কথা বলতেছিলাম গত জুমার কথার উপরে, যে আল্লাহর থেকে মানুষকে কোন জিনিস দূরে করে আর কোন জিনিস মানুষকে আল্লাহর কাছে করে। নাইলে শয়তান কোনোদিন শয়তান হতো না। ও যা দেখছে আমরা মরার আগে দেখতে পারবো না। ও যা দেখছে, না না, মরার আগে মরার পরেও না, যদি নৈকট্য না লাভ করতে পারি তাইলে আমরা দেখতে পারবো না ও যা দেখছে। কেননা ও আরশেরও তওয়াফ করছে, তাইলে বোঝা গেল আরশের যদি তওয়াফ করা থাকে তাইলে ও আরশ দেখছে, ঠিক না? এত বড় সম্মানিত ছিল, সপ্তম আকাশের ফেরেশতা ওকে আজাজিল বলে ডাকত, সম্মানিত।
ও সব কিছু দেখার পরেও কি শয়তান কোনোদিন হতো না। ও কিন্তু সব কিছু দেখে ফেলছে। এই জন্যই ও আমাদের বিরুদ্ধে লাগছে। ওর কিন্তু সব চোখে দেখা। এই জন্য আজও এক জায়গায় আসলে ও বলে, কোরআনে আছে, ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যখন ওর প্ররোচনায় কোনো মানুষ কুফরি কইরা ফেলে, তোর সাথে সাথে বলে ইন্নী বারিউম মিনকা, আমি তোর সাথে নাই, আমি আল্লাহকে ভয় পাই। কোরআনে আছে, এখনো বলে। এই জন্য আল্লাহকে কাছে করা, কোন জিনিস দ্বারা মানুষ আল্লাহর থেকে দূরে সরে যায় আর কোন জিনিস মানুষকে আল্লাহর কাছে করে। একটা কথা এটারও ভাবা উচিত, প্রত্যেক জিনিসের কিন্তু স্বাদ আছে। স্বাদ কি? আচ্ছা, আমরা যে দুনিয়ার ভিতরে নাক ডুবায়া লাগছি, স্বাদ পাই তো লাগছি, ঠিক না? না স্বাদ পান নাই? পান নাই স্বাদ? হ্যাঁ, তো প্রত্যেক জিনিসের একটা স্বাদ আছে, আল্লাহ পাওয়ারও একটা স্বাদ আছে, মজা আছে। আর আল্লাহ যারা পাইছে, সত্যই যারা আসলেই আল্লাহ পাইছে, ওদের স্বাদের ধারণা করতে পারবেন না আপনি যে ওরা কত বড় স্বাদের ভিতরে আছে। ওই স্বাদ আপনার আমি অনুভব করতে পারবো না। নাইলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী, যে বুকের ভিতরে, গত জুমায় মনে হয় বলছিলাম, বুকের উপরে চাটান পাথরের আর নিচে উত্তপ্ত জমিন, তার উপর দিয়া মাইর, তারপরও আহাদ আহাদ বলতেছেন। এটা স্বাদ। এরকম আল্লাহওয়ালাদের কাহিনী আছে। এটা একটা স্বাদ, আল্লাহ পাওয়া একটা স্বাদ।